বিরিয়ানি পাওয়া যাচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ, আমাদের
মানে বিরিয়ানির মধ্যে রিভিউ কি দেওয়া যেতে পারে? Signature seriously.
Chicken biryani, chicken biryani হয়, মাটন বিরিয়ানি হয়, মাটন করে buy one get one offer চলছে।
ঠিক আছে, welcome back my এক নিউ ভিডিও। আজকে কিন্তু এসেছিলাম তমলুকে, আর তমলুকে একটা ধামাকাদার ভিডিও চলেছে। মানে তোমরা ভাবতে পারবে না কী নিয়ে ভিডিও হচ্ছে, মানে লিটারালি তোমরা কত টাকা বিরিয়ানি খেয়েছো। মানে আমার লাইফের মধ্যে এটাই আমি প্রথম এত কম দামে বিরিয়ানি খাচ্ছি, জানি না কি দেবে না দেবে। আর ওখানে গিয়ে কিন্তু দেখবার, ওটা কিন্তু যে বিরিয়ানিটা দিচ্ছে আমি কিন্তু বলবো না, ওখানে ওনারই বলবে যে এখানে কত টাকার বিরিয়ানি কেমন কি, সেটা সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। তো চলো ওখানে গিয়ে ওদের সাথে কথা বলি। এখানে কিন্তু আমি অলরেডি দোকানের মধ্যে এসে পড়েছি, আর এই হচ্ছে দোকান, আর ইনি হচ্ছে ওনার এখানে। আচ্ছা দাদা, তোমাদের এখানে কি মানে তিরিশ টাকার বিরিয়ানি পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, আমাদের
ঠিক আছে, মানে তিরিশ টাকার কীভাবে দিচ্ছ, কীভাবে মানে এত কম দামের মধ্যে?
তিরিশ টাকা দিচ্ছি বলতে আমাদের স্টুডেন্টদের জন্য এটা স্পেশালভাবে করা হয়েছে। তো আপনারা খেয়ে দেখুন, খেয়ে দেখে আপনারা বলবেন যে কেমনটা কি।
মানে স্টুডেন্টদের জন্য বলতে কি মানে সবাই
না না, সবার জন্য আমরা প্রথমে তৈরি করেছিলাম স্টুডেন্টদের জন্য, তারপরে এখন আমরা সবার জন্য করে দিয়েছি এটা। তো এই হচ্ছে কোয়ান্টিটিটা একটু কম থাকে।
মানে এটা সিরিয়াসলি কিন্তু মানে চিকেন দিচ্ছ তো actually chicken biryani?
একদম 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 seriously chicken biryani, chicken biryani chicken biryani হয়, মাটন বিরিয়ানি হয়। মাটনটা এখন আপাতত বন্ধ রয়েছে, মার্কেটটা একটু ডাউনের জন্য, তো আপাতত চিকেনটাই হচ্ছে আর কি।
ঠিক আছে, চলো তাহলে বিরিয়ানিটা দেখি।
হ্যাঁ, একদম একদম।
এখানে কিন্তু দেখতে পাচ্ছি এই হচ্ছে বিরিয়ানি, আর বিরিয়ানিটা হচ্ছে আমি প্রথম নেবো, ঠিক আছে, মানে আমারই প্রথম কাটা হচ্ছে, তাই তো?
হ্যাঁ, এই একটু আগে দোকানটা খুলেছে।
আচ্ছা আচ্ছা, মানে এই একটু আগে হয়েছে। আর দেখতে পাচ্ছি সুন্দরভাবে কাটা চলছে। কম দামে বলে আমি বলবো না, ঠিক আছে, কিন্তু মেন ব্যাপারটা এখানে সব কিছুই দেওয়া হচ্ছে। বিরিয়ানি কিন্তু একদম সামনে এসে গেছে, আর বিরিয়ানি হচ্ছে এই হচ্ছে কোয়ান্টিটি, ঠিক আছে। আর এখানে কিন্তু দিয়েছে একটা আলু এখানে, আর এই হচ্ছে একটা চিকেনের পিস আছে, ঠিক আছে। আর এখানে কিন্তু কি বলবো, একটা চামচও দিয়ে দিয়েছে, কিন্তু চামচ তো লাগবে না, মানে বাঙালি এক কথায় হাতেতেই রাইসটা আছে দেখতে পাচ্ছ, বেশ ভালো কিন্তু এখানে বেশ ভালোই চালটা ইউজ করা হয়, যে কম দামে বলে এরকম কোনো ব্যাপারটা নয়, ঠিক আছে, বেশ ভালো। আর এখানে এই তিরিশ টাকার যে বিরিয়ানিটা, ঠিক আছে, তিরিশ টাকার বিরিয়ানির মধ্যে রিভিউ কী দেওয়া যেতে পারে খেয়ে দেখা যাক, কারণ এর থেকেও তো আরও চিপেস্ট আছে, কিন্তু আমাদের এখানের মধ্যে এটাই হচ্ছে সবথেকে কম দামে। আর খাওয়া তো দেখবো, খেয়ে দেখি কেমন লাগে। আলুর সফটনেসটা দেখাই, বেশ একদম সফট আছে, দেখতে পাচ্ছ, বেশ সুন্দরভাবে ভেঙে যাচ্ছে। আর এইবার কিন্তু একটু আলুর সাথে এই বিরিয়ানিটা নিয়ে খেয়ে দেখা যাক। তাহলে বিরিয়ানিটা কিন্তু বেশ ভালোই খেতে লাগছে, ঠিক আছে, মানে সমস্ত কিছুই কিন্তু এখানে দেওয়া আছে। আর চিকেনটা কিন্তু বিরিয়ানির মধ্যে ওনারা আগে থেকে দিয়ে রাখেন না, কারণ যেহেতু আগে থেকে দিলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই জন্য ওনারা ওর উপরে দিয়ে দেন। আর চিকেনের পিস তো আপনারা দেখালাম, আর চিকেনটা আবার দিয়ে খেয়ে দেখি। দেখতে পাচ্ছ এই হচ্ছে চিকেন। এবার চিকেনটা দিয়ে বিরিয়ানিটা খাওয়া যাক, ভালো করে মাখিয়ে নিই। চলো, দারুণ খেতে, দারুণ খেতে। আসলে সব কিছু কিন্তু খুব ভালোভাবে মেনটেন করছে কিন্তু। আর দাদা কিন্তু তোমাদেরকে জানালো যে ছাত্রছাত্রীদের জন্য কিন্তু এতটা কম প্রাইসে দিচ্ছে। আর একটা ছাত্রছাত্রী কিন্তু পকেট মানি ওই এখনকার দিনে তিরিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে হয়ে যাবে, যেটা আরামসে এখানে খাওয়া দাওয়া হতে পারে। বেশ ভালো একটা চিন্তা ভাবনা কিন্তু। আমরা চাইবো যে এটাকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, কারণ তোমরা যদি সাপোর্ট না করো মেন কথা চালানো সম্ভব নয়। কারণ এইগুলো মেন কথা সেলের ওপরেই আমার মনে হয় ডিপেন্ডেন্ট করে ওনারা দেন, যতটুকু মনে হয়। কিন্তু বেশ ভালো খেতে, সিরিয়াসলি বলছি। এখন কিন্তু আমরা এখানে বিরিয়ানিটা খাওয়া দাওয়া করছি, আর এরপরে কিন্তু মোমো নিয়ে নেবো। আর পঁচিশে ডিসেম্বর থেকে কিন্তু এক তারিখ পর্যন্ত একটা ধামাকাদার অফার থাকছে, যেটা সম্বন্ধে কিন্তু আমি নয়, দাদা নিজেই জানাবেন তোমাদেরকে। দাদার সাথে তারপরে কথা বলবো, তার আগে মোমোটা এলে মোমোটা খাওয়া দাওয়া করি। আর বিরিয়ানি খাওয়া দাওয়ার পরে কিন্তু আমি একদম গরম গরম মোমো নিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ তোমরা মোমো আছে, ঠিক আছে, আর সাথে কিন্তু দুটো স্যুপ আছে। হুম, আর মোমোটা কিন্তু প্রথমে আমি দেখে নেবো স্টাফিংটা কেমন কি আছে, ঠিক আছে। এই প্রথমে মোমোটা নিই, তবে কিন্তু মোমোটা বাহ বেশ ভালোই স্টাফিং আছে। আর একটা কথা তোমাদের বলে রাখি, ঠিক আছে, এই যে মোমোর যে স্টাফিংটা না বেশ নরম। আর এখানে কিন্তু একদম মোমো হচ্ছে ষাট টাকায় ছ পিস দিয়েছে, ঠিক আছে। মানে ওভারঅল সব জায়গাতে যেমন প্রাইস এখানেও সেরকমই প্রাইস আছে। আর একটা মোমো প্রথমে আমি খেয়ে দেখি কেমন লাগছে। এই চাটনিতে ডিপ করে নিচ্ছি প্রথমে, ঠিক আছে, ডিপ করে নিই, চলো খেয়ে দেখা যাক। মোমো একদম সব জায়গাতে যেরকম সিমিলার, কিন্তু একটা ইউনিক জিনিস যেটা এই চাটনিটা, মানে শেজওয়ান যে চাটনিটা আছে সব জায়গাতে একটু স্পাইসি হয়, কিন্তু এই জায়গাটাতে একটু ডিফারেন্স লাগলো, একটু মিষ্টি, বেশ ঝাল ঝাল, দারুণ লাগছে ব্যাপারটা। আরেকবার খেয়ে নিই। সত্যিই কিন্তু কোটিংটা যেমন নরম, খেতেও সেরকম সুন্দর, বেশ ভালো। মোমোর স্যুপটা খেয়ে দেখা যায় মোমোর স্যুপটা কেমন আছে। আর দেখতে পাচ্ছেন না সুন্দর সুন্দর কিউট কিউট বাটিতে দিয়ে দিয়েছে, ঠিক আছে। আর একটা চামচ দিয়ে দিয়েছে। বিরিয়ানিটা হাত দিয়ে খেলে মোমোটা স্যুপটা কিন্তু চামচ দিয়ে খেতে হবে। হুম, মোমো স্যুপটাও কিন্তু মানে সব জায়গায় যেমন খেতে সেরকমই খেতে লাগছে, ঠিক আছে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছি তোমরা ভেজিটেবল দিয়েছে, গাজর দিয়েছে, বাঁধাকপি দিয়েছে, আর এটা কিন্তু চিকেনের একটা ছোটো ছোটো টুকরো এখানে দেখতে পাচ্ছ, ঠিক আছে। আর এই হচ্ছে মোমো আর বিরিয়ানি। আর বিরিয়ানিটা কিন্তু আমি তোমাদের বারবারই জানিয়ে রাখছি যে তিরিশ টাকার মধ্যে কিন্তু মানে ভালোই কোয়ান্টিটি দিয়েছে, আর ভালো খেতে, বেশ ভালো খেতে কিন্তু, ঠিক আছে। আর ওনাদের তো তোমরা জানিয়েছি একটু অফার চলবে, দাদার সাথে কথা বলবো। দেখো বিরিয়ানি আর মোমো খাওয়ার পরে কিন্তু মানে গরম, আর এরপরে কিন্তু নিয়ে নিয়েছিলাম কোল্ড কফি, ঠিক আছে। দাদা কিন্তু এটা ভালোবেসে আমাদেরকে দিয়েছে, কিন্তু কোল্ড কফিটা খেয়ে দেখা যাক।
লিটারালি পুরো সেরা খেতে, সেরা, মানে দুর্ধর্ষ খেতে, মানে যেমন সুন্দর থিকনেস, ঠিক আছে, বেশ ভালো লাগছে কিন্তু খেতে, দারুণ দারুণ একদম। মানে কফির যে ফ্লেভারটা না মুখে যা লাগছে, মানে এই যে বিরিয়ানি মোমো খা খেলাম, একদম গরম জিনিসটা, তারপরে কিন্তু এই কোল্ড কফিটা, ঠিক আছে, বেশ জমে গেছে ব্যাপারটা, ঠিক আছে। আমি এতক্ষণ তোমাদেরকে বিরিয়ানি মোমোটা রেফার করতাম হয়তো, কিন্তু এবার বলবো সব কিছু খাওয়ার পরে কিন্তু এটা অবশ্যই কি করবো, ঠিক আছে, পুরো সিগনেচার, সিরিয়াসলি ঘাতক।
আমাদের পঁচিশ তারিখ থেকে এক তারিখ পর্যন্ত ক্রিসমাস এবং নিউ ইয়ার উপলক্ষে আমরা কিছু বিশেষ অফারের লঞ্চ করেছি। যেমন আমাদের নতুন কিছু আইটেম আমাদের এখানে মেনুতে অ্যাড করেছি, যেমন আমরা পিৎজা অ্যাড করেছি, burger, French fries, popcorn stick, leg, wings, কাবাবের আইটেমগুলো, প্লাস ভেরিয়াস টাইপ অফ ফুচকার আইটেম আমরা অ্যাড করেছি তমলুকে, যে যারা এখনো পর্যন্ত কেউ করেনি। তো আমাদের কাছে প্রায় ছ থেকে সাত ধরনের আপনারা ফুচকা পেয়ে যাবেন। তো এগুলো আমাদের পঁচিশ তারিখ থেকে সমস্ত প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল হচ্ছে। পঁচিশ তারিখ থেকে এক তারিখ পর্যন্ত পিৎজা এবং মোমোর উপরে buy one get one offer চলছে এবং বাকি সমস্ত আইটেমের উপরে টেন থেকে ফিফটিন পার্সেন্ট আপনার অফ থাকবে। তো আপনাদের সবাইকে আসতে হবে, আসার জন্য অনুরোধ করলাম। সবাই আসুন, এসে একবার ট্রাই করুন আমাদের নতুন প্রোডাক্টগুলো।
খাওয়া দাওয়া কিন্তু আমার অলরেডি কমপ্লিট হয়ে গেছে, আর বেশ ভালো লাগলো সিরিয়াস। তিন ধরনের আইটেম অর্ডার করলো, তিন ধরনের কিন্তু একদম সুপার খেতে কিন্তু। আর এখানে তোমরা কিন্তু যদি আসতে চাও তমলুকে হসপিটাল মোড় থেকে, ঠিক আছে, ওখানে যদি বলো তোমরা, এই দোকানের নামই বং ক্যাফে বলে বেশিরভাগ লোকে চেনে না, কিন্তু তিরিশ টাকার বিরিয়ানি নামেটাই বেশি চেনে, ঠিক আছে। তবুও তোমাদের বলে রাখি, এখানে কিন্তু বর্গভীমা মন্দির আছে, বর্গভীমা মন্দিরের সামনে বললেই ওখান থেকে জাস্ট এক মিনিটও নয়, তিরিশ সেকেন্ড মতো লাগবে হয়তো, যে তোমরা কিন্তু এখানে এসে যেতে পারবে। সৌম্য ছিল, সৌম্য তো কেমন লাগলো রে?
মোটামুটি ভালোই লেগেছে।
ভালোই লেগেছে মোটামুটি একদম, হ্যাঁ
কোয়ালিটি কোয়ান্টিটি তিরিশ টাকার যেহেতু কোয়ান্টিটি, তো ওটাতে একটু লো থাকবেই, বাকিটা নিজেদেরকে ম্যানেজ করে নিয়ে বাকিটা খেতে হবে।
ম্যানেজ করে নিতে হবে। ওভারঅল বেশ সবারই ভালো লাগছে, ঠিক আছে। আর এই যে তোমাদেরকে দেখিয়ে দিলাম যে দোকানটা, দেখতে পেয়ে গেছো তোমরা। আর চ্যানেলে যারা নতুন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজ দিকে দেখলে ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, চলো টাটা।